হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন ভিডিওতে। তো গাইস, আজকের ভিডিও হলো আমাদের এখানে একটা পায়খানা বাথরুম কন্ট্যাক্ট পেয়েছিলাম, সেটাই তোমাদের দেখাচ্ছি। এটা হলো বাথরুম বা স্নান করার জায়গা, এটা পুরোটা বড় একটা বাথরুম। এখানে পুরো ওয়ালটা টালি হবে। খুবই সুন্দর কাজ হচ্ছে এবং সুদক্ষ কারিগর দ্বারা এখানে কাজ করা হয়। তো অবশ্যই তোমরা কন্ট্যাক্ট করতে পারো তোমাদের বাড়িতে যে কোনো মার্বেল বা টালির কাজের জন্য। তো এই যে দেখতেই পাচ্ছ, এখানে বাথরুমের কাজটা শুরু হয়ে গেছে, তিন ধাপ তৈরি হয়ে গেছে, আস্তে আস্তে সব কমপ্লিট হবে। কমপ্লিট হওয়ার পর খুবই সুন্দর লাগবে। আর এদিকে পায়খানাটা কমপ্লিট, শুধু বয়লারটা লাগানো বাকি পায়খানায়। দেখতে পাচ্ছ খুবই সুন্দর লাগছে, খুবই পরিষ্কার এবং স্বচ্ছভাবে কাজ করা হয়। তো যারা কাজ করাবে বলে ভাবছো অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো, ভিডিওটা দেখে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। খুবই সুন্দর, নদিয়া জেলার যে কোনো প্রান্তে কাজ করা হয়, তো অবশ্যই কন্ট্যাক্ট করবে।